আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সূর্য অনেক তেতে উঠেছে আজকে। বেশ কয়েকদিন বৃষ্টির পরে আজকে কড়া রোদ উঠেছে। আগস্টের 2 তারিখ সকালবেলায় ছাদ বাগানে এসেছি গাছের পরিচর্যার জন্য। পরিচর্যা করতে এসে দেখলাম যে কিছু কিছু বনজ গাছ অনেক বেড়ে উঠেছে। বৃষ্টি হলে যেমন গাছপালা বেড়ে উঠে, বর্ষাকালে অনেক ডালপালা গজায়, এটাও সেরকম। এখানে রয়েছে বট, পাকুড়, অশ্বত্থ, তারপরে হচ্ছে আমবট। এটা হচ্ছে কাঁঠালি বট, পাতাটা কাঁঠাল পাতার মতো, এই জন্য বলা হয় কাঁঠালি বট। আর যেই পাতাটার লেজ লম্বা, এটাকে বলা হচ্ছে অশ্বত্থ। পাতার অগ্রভাগ সুচালো, দেখতেই পাচ্ছেন সুচালু অগ্রভাগ, এটা হচ্ছে অশ্বত্থ। আর পাকুড়ের লেজ নেই, পাকুড়ের পাতা দেখেন অশ্বত্থের মতো মিল থাকলেও এটার পাতার শেষ প্রান্তে সুচালু অগ্রভাগ থাকে না। আর আরেকটি গাছ হচ্ছে, এটা খুব কমই দেখা যায়, এটা হচ্ছে আমবট, ফিকাস ভিরেন্স। এই চার ধরনের গাছই হচ্ছে বনজ গাছ এবং এইগুলো বনসাই করার জন্য উপযোগী গাছ। এই গাছগুলোর শিকড় দেখতে পারেন, অনেক শিকড়। এই যে আমি রেখেছি, পলিতে এনে সংগ্রহ করে রেখেছি, এটার শিকড় অনেক। তারপরে এইটাও একটা পটে রেখেছি। এই যে দেখেন শিকড় বের হয়ে অনেক দূরে যাচ্ছে। আর আমবটের শিকড়টা দেখাচ্ছি, অনেক ঝোপালো, এগুলো কাটতে হবে, কেটে এগুলো বসাতে হবে।
বনসাইয়ের পাত্রে। আর বটের আমার গাছের যে বট দেখেন, গোড়াটা অনেক পুরনো হয়েছে। এটা হচ্ছে পাকুড়, এটার গোড়াটাও অনেক বড় হয়েছে। আর এই বটের শিকড়টাও অনেক মোটা, অনেক শিকড় ছেড়েছে। এগুলো কাটতে হবে, কেটে সাইজ করতে হবে। তো বনসাইয়ের বিপক্ষে অনেকেই থাকেন, বলেন যে বনসাই করে গাছকে কষ্ট দেওয়া, কিন্তু গাছগুলো তো আমরা তুলে ফেলেই দেই। যদি কোনো পুরানো দেয়ালে হয় বা পুরানো বিল্ডিংয়ের উপরে হয়, সাইডে হয়, আমরা তো ফেলে দেই। কিন্তু এগুলাকে যদি একটা শৈল্পিক আকৃতি দিয়ে ঘরে রাখা যায়, ঘরের অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়, সৌন্দর্য বেড়ে যায়, ঘরের বায়ু বিশুদ্ধ হয় এবং পাশাপাশি গাছটিরও জীবন রক্ষা হয়। এই অর্থে এটা করা যায়। তবে গাছ সবসময় মাটিতে ভালো এবং উপযুক্ত পরিবেশে গাছ লাগালে এটা অবশ্যই গাছটি বড় হয়, স্বাধীনভাবে বেড়ে উঠতে পারে। এবং বিশেষ করে বট গাছ যেটি, এটি যদি উপযুক্ত জায়গায় লাগানো যায়, এটা গাছটা ছায়া দান করে। এছাড়া এর যে ফল হয়, ফলগুলো পাখি খেতে পারে, তাহলে জীববৈচিত্র্য বজায় থাকে। আমাদের দেশে গাছ অনেক কমে যাচ্ছে, যার জন্য পাখিও কমে যাচ্ছে। তো এদিকে খেয়াল করে গাছগুলোকে উপযুক্ত পরিবেশে লাগানো উচিত।